আসসালামু আলাইকুম, আমি প্রফেসর সুরাইয়া বেগম। আমি Aalok mother and child care শিশুদের বিভিন্ন ধরনের জটিল রোগের পাশাপাশি শিশুদের হরমোনজনিত রোগের চিকিৎসা প্রদান করি। আজকে আমি শিশুদের কোষ্ঠকাঠিন্যতা এবং এর প্রতিকার সম্বন্ধে আলোচনা করব। শিশুদের কোষ্ঠকাঠিন্যতা একটি সাধারণ সমস্যা। প্রায় তিরিশ ভাগ শিশুদের ক্ষেত্রে এই সমস্যা দেখা দেয়। শিশুদের কোষ্ঠকাঠিন্যতা সাধারণত দুই প্রকারের হয়ে থাকে, ফাংশনাল এবং অর্গানিক। মাতৃদুগ্ধ পানকারী শিশুদের ক্ষেত্রে সপ্তাহে একদিন অথবা অন্যান্য শিশুদের ক্ষেত্রে প্রতি দুই তিন দিনে একবার মল ত্যাগ করা স্বাভাবিক ধরা হয়। প্রায় পঁচানব্বই ভাগ শিশুর ক্ষেত্রে ফাংশনাল কনস্টিপেশন দেখা যায় এবং পাঁচ ভাগ ক্ষেত্রে অর্গানিক কোষ্ঠকাঠিন্যতা দেখা যায়। মাতৃদুগ্ধ পানকারী শিশুদের ক্ষেত্রে সপ্তাহে একবার এবং অন্যান্য শিশুদের ক্ষেত্রে প্রতি দুই তিন দিনে একবার মল ত্যাগ করা স্বাভাবিক ধরা হয়। কোষ্ঠকাঠিন্য দুই প্রকারের, ফাংশনাল এবং অর্গানিক। ফাংশনাল কোষ্ঠকাঠিন্য সাধারণত দেখা যায় নাইনটি ফাইভ পার্সেন্ট ক্ষেত্রে এবং অর্গানিক কোষ্ঠকাঠিন্য দেখা যায় ফাইভ পার্সেন্ট ক্ষেত্রে। ফাংশনাল কনস্টিপেশনের ঝুঁকিসমূহ: খাদ্যাভ্যাস, শিশুকে শক্ত খাবার প্রদানের সময়, এছাড়া শিশুকে পর্যাপ্ত পরিমাণ পানি পান না করানো, ফাইবারযুক্ত খাবার যেমন শাকসবজি, ফলমূল কম প্রদান করা। প্রথমে শিশুরা মল আটকে রাখে, ফলে মল শক্ত হয়ে যায় এবং ধীরে ধীরে পেটে জমতে থাকে। পরবর্তীতে শিশুরা মল ত্যাগ করার সময় এই শক্ত মল দ্বারা মলদ্বারে ক্ষত হয় এবং ব্যথা হয়, ফলে শিশুরা মল ত্যাগ করতে চায় না এবং আস্তে আস্তে দীর্ঘস্থায়ী কোষ্ঠকাঠিন্য দেখা যায়। শিশুদের কোষ্ঠকাঠিন্যের চিকিৎসাসমূহ: আঁশযুক্ত খাবার যেমন ফলমূল, শাকসবজি প্রদান করা, পর্যাপ্ত পরিমাণ পানি পান করানো, নিয়মিত ব্যায়াম এবং খেলাধুলায় উৎসাহিত করা, টয়লেট ট্রেনিং দেওয়া, প্রয়োজন বোধে ডাক্তারের পরামর্শ অনুযায়ী মল নরম করার ঔষধ সেবন করানো। শিশুদের কোষ্ঠকাঠিন্যের প্রতিরোধসমূহ: সুষম খাদ্য গ্রহণ, পর্যাপ্ত পানি পান, নিয়মিত খেলাধুলা ও ব্যায়াম করা এবং টয়লেট ট্রেনিং দেওয়া। মনে রাখতে হবে, শিশুদের কোষ্ঠকাঠিন্য একটি সাধারণ সমস্যা, তবে এটি যদি দীর্ঘস্থায়ী হয় অথবা বিপজ্জনক লক্ষণসমূহ দেখা দেয় তবে দ্রুত ডাক্তারের শরণাপন্ন হতে হবে। প্রয়োজনে আপনারা আলোকে আমার পরামর্শ গ্রহণ করতে পারেন। আমি আলোকে রবি, মঙ্গল এবং বৃহস্পতিবার সকাল দশটা থেকে একটা পর্যন্ত রোগীদের চিকিৎসা প্রদান করে থাকি। Aalok সবসময় সুস্থতা কামনা করে। আপনারা আলোকের সেবা নিন, সুস্থ থাকুন। মনে রাখবেন, সুস্থ জীবন সুন্দর পৃথিবী। সবাইকে ধন্যবাদ।
স্বাস্থ্য সেবায় আমরা অবিচল।